যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হাফেলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফেলা, বাংলাতে হবে বাস। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলাতে হবে ভাড়া। দাররাজা অর্থাৎ সাইকেল, আরবিতে হবে দাররাজা, বাংলাতে হবে সাইকেল। দাব্বাব অর্থাৎ মোটর বাইক, আরবিতে হবে দাব্বাব, বাংলাতে হবে মোটর বাইক। তাইয়েরা অর্থাৎ বিমান, আরবিতে হবে তাইয়েরা, বাংলাতে হবে বিমান। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাফেলা অর্থাৎ বাস, উজরা অর্থাৎ ভাড়া, দাররাজা অর্থাৎ সাইকেল, দাব্বাব অর্থাৎ মোটর বাইক, তাইয়েরা অর্থাৎ বিমান। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। কেফাল অর্থাৎ কেমন আছো, আরবিতে হবে কেফাল, বাংলাতে হবে কেমন আছো। ইবগা অর্থাৎ সে চাই, আরবিতে হবে ইবগা, বাংলাতে হবে সে চাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, আনা অর্থাৎ আমি, ইনতা অর্থাৎ তুমি, কেফাল অর্থাৎ কেমন আছো, ইবগা অর্থাৎ সে চাই। আতিক অর্থাৎ দিব, আরবিতে হবে আতিক, বাংলাতে হবে দিব। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। মাফি মুশকিলা অর্থাৎ সমস্যা নেই, আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলাতে হবে সমস্যা নেই। রিয়াল অর্থাৎ সৌদিয়া টাকা, আরবিতে হবে রিয়াল, বাংলাতে এর অর্থ বোঝানো হয়েছে সৌদি টাকা। খামসামিয়া অর্থাৎ পাঁচশত, আরবিতে হবে খামসামিয়া, বাংলাতে হবে পাঁচশত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আতিক অর্থাৎ দিব, আনা অর্থাৎ আমি, মাফি মুশকিলা অর্থাৎ সমস্যা নেই, রিয়াল এর অর্থ হবে সৌদি টাকা, খামসামিয়া অর্থাৎ পাঁচশত। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলাতে হবে কিন্তু। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লেকিন অর্থাৎ কিন্তু, ফুলুস অর্থাৎ টাকা, আবগা অর্থাৎ লাগবে, কাম অর্থাৎ কত, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে।
কস্তার অর্থাৎ মিনিবাস, আরবিতে হবে কস্তার, বাংলাতে হবে মিনিবাস। লিমুজিন অর্থাৎ ট্যাক্সি, আরবিতে হবে লিমুজিন, বাংলাতে হবে ট্যাক্সি। আরাবিয়া অর্থাৎ ট্রলি, আরবিতে হবে আরাবিয়া, বাংলাতে হবে ট্রলি। মাহাত্তা অর্থাৎ স্টেশন, আরবিতে হবে মাহাত্তা, বাংলাতে হবে স্টেশন। গিটার অর্থাৎ ট্রেন, আরবিতে হবে গিটার, বাংলাতে হবে ট্রেন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাস্তার অর্থাৎ মিনিবাস, লিমুজিন অর্থাৎ ট্যাক্সি, আরাবিয়া অর্থাৎ ট্রলি, মাহাত্তা অর্থাৎ স্টেশন, গিটার অর্থাৎ ট্রেন। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। ইজি অর্থাৎ এসেছে, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে এসেছে। রামাদান অর্থাৎ রোজা, আরবিতে হবে রামাদান, বাংলাতে হবে রোজা। ইয়া হাবিবি অর্থাৎ হে বন্ধু, আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলাতে হবে হে বন্ধু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কয়েস অর্থাৎ ভালো, লেশ অর্থাৎ কেন, ইজি অর্থাৎ এসেছে, রামাদান অর্থাৎ রোজা, ইয়া হাবিবি অর্থাৎ হে বন্ধু। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। নাজ্জেল অর্থাৎ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলাতে হবে নামানো। দাওয়াম অর্থাৎ ঔষধ, আরবিতে হবে দাওয়াম, বাংলাতে হবে ঔষধ। হাবুব অর্থাৎ ট্যাবলেট, আরবিতে হবে হাবুব, বাংলাতে হবে ট্যাবলেট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খুবজ অর্থাৎ রুটি, নুম অর্থাৎ ঘুম, নাজ্জেল অর্থাৎ নামানো, দাওয়া অর্থাৎ ঔষধ, হাবুব অর্থাৎ ট্যাবলেট। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। রাক্কেব অর্থাৎ রাখো, আরবিতে হবে রাক্কেব, বাংলা অর্থ হবে রাখো। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। আলিবাবা অর্থাৎ চোর, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ হবে চোর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সামাক অর্থাৎ মাছ, তাহাত অর্থাৎ নিচে, রাক্কেব অর্থাৎ রাখো, ওয়েন অর্থাৎ কোথায়, আলিবাবা অর্থাৎ চোর। গলতান অর্থাৎ ভুল, আরবিতে হবে গলতান, বাংলা অর্থ হবে ভুল। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অনেক। হেলু অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলা অর্থ হবে সুন্দর। ফুল অর্থাৎ সিম, আরবিতে হবে ফুল, বাংলা অর্থ হবে সিম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গলতান অর্থাৎ ভুল, গোরফা অর্থাৎ রুম, ওয়াজেদ অর্থাৎ অনেক, হেলু অর্থাৎ সুন্দর, ফুল অর্থাৎ সিম।
দাওয়াম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাওয়াম, বাংলা অর্থ হবে ডিউটি। তাজির অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজির, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। আতেনি অর্থাৎ আমাকে, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ হবে আমাকে। নাদ্দেব অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদ্দেব, বাংলা অর্থ হবে পরিষ্কার। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাওয়াম, দাওয়াম অর্থাৎ ডিউটি, তাজির অর্থাৎ ব্যবসায়ী, আতেনি অর্থাৎ আমাকে, নাদ্দেব অর্থাৎ পরিষ্কার, ইজলিস অর্থাৎ বসা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। তাইয়েব অর্থাৎ আচ্ছা, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে আচ্ছা অথবা ঠিক আছে। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। আলজাউ অর্থাৎ আবহাওয়া, আরবিতে হবে আলজাউ, বাংলা অর্থ হবে আবহাওয়া। হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে গরম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেশ অর্থাৎ কেন, তাইয়েব অর্থাৎ আচ্ছা, আমস অর্থাৎ গতকাল, আলজাউ অর্থাৎ আবহাওয়া, হারারা অর্থাৎ গরম। আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। গাওয়া অর্থাৎ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ হবে কফি। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে কে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সগল অর্থাৎ কাজ, গাওয়া অর্থাৎ কফি, মিন অর্থাৎ কে, হাদা অর্থাৎ এটা, নফর অর্থাৎ লোক। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে প্রয়োজন। গাবল অর্থাৎ আগে, আরবিতে হবে গাবল, বাংলা অর্থ হবে আগে। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। সাউ, সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আবগা অর্থাৎ প্রয়োজন, গ্যাবল অর্থাৎ আগে, ইয়ম অর্থাৎ দিন, রো অর্থাৎ যাও, সৌই অর্থাৎ করা।
ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। মাফি অর্থাৎ না, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে না। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। রাজ্জাল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রাজ্জাল, বাংলা অর্থ হবে পুরুষ। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়াও। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, মাফি অর্থাৎ না, সাদিক অর্থাৎ বন্ধু, রাজ্জাল অর্থাৎ পুরুষ, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ হবে ভাত। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ হবে ডাল। কুরকুম অর্থাৎ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হবে হলুদ। জাউবেব অর্থাৎ উত্তর, আরবিতে হবে জাউবেব, বাংলা অর্থ হবে উত্তর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হেনা অর্থাৎ এখানে, রুজ অর্থাৎ ভাত, আদাস অর্থাৎ ডাল, কুরকুম অর্থাৎ হলুদ, জাউবেব অর্থাৎ উত্তর। আতিক অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতিক, বাংলা অর্থ হবে দেওয়া। মাই আতিক অর্থাৎ দিবে না, আরবিতে হবে মাই আতিক, বাংলা অর্থ হবে দিবে না। মাই আবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ হবে লাগবে না। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ হবে ঝগড়া। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আতিক অর্থাৎ দেওয়া, মাই আতিক অর্থাৎ দিবে না, মাই আবগা অর্থাৎ লাগবে না, জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আলহিন অর্থাৎ এখন। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। মুদির অর্থাৎ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে বস। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলা অর্থ হবে আমার। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তোমার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ময়া অর্থাৎ পানি, মুদির অর্থাৎ বস, হাগ্গি অর্থাৎ আমার, রাতিব অর্থাৎ বেতন, ইনতা অর্থাৎ তোমার। সামাক অর্থাৎ মাছ, তাহাত অর্থাৎ নিচে, রাক্কেব অর্থাৎ রাখো, ওয়েন অর্থাৎ কোথায়, আলিবাবা অর্থাৎ চোর।
গলতান অর্থাৎ ভুল, গরফা অর্থাৎ রুম, ওয়াজেদ অর্থাৎ অনেক, হেলু অর্থাৎ সুন্দর, ফুল অর্থাৎ সিম। দাওয়াম অর্থাৎ ডিউটি, তাজির অর্থাৎ ব্যবসায়ী, আতেনি অর্থাৎ আমাকে, নাদ্দেফ অর্থাৎ পরিষ্কার, ইজলিস অর্থাৎ বসা। লেশ অর্থাৎ কেন, তাইয়েব অর্থাৎ আচ্ছা, আমস অর্থাৎ গতকাল অর্থাৎ গতকাল, আলজাও অর্থাৎ আবহাওয়া, হারারা অর্থাৎ গরম। সগল অর্থাৎ কাজ, গাওয়া অর্থাৎ কফি, মিন অর্থাৎ কে, হাদা অর্থাৎ এটা, নফর অর্থাৎ লোক। আবগা অর্থাৎ প্রয়োজন, গাবল অর্থাৎ আগে, ইয়ম অর্থাৎ দিন, রো অর্থাৎ যাও, সৌবি অর্থাৎ করা। ইনতা অর্থাৎ তুমি, মাফি অর্থাৎ না, সাদিক অর্থাৎ বন্ধু, রাজ্জাল অর্থাৎ পুরুষ, ওয়াগ্গিফ অর্থাৎ দাঁড়াও। হেনা অর্থাৎ এখানে, রোজ অর্থাৎ ভাত, আদাস অর্থাৎ ডাল, কুরকুম অর্থাৎ হলুদ, জাওয়েব অর্থাৎ উত্তর। আতিক অর্থাৎ দেওয়া, মাই আতিক অর্থাৎ দিবে না, মাই আবগা অর্থাৎ লাগবে না, জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আলহিন অর্থাৎ এখন। ময়া অর্থাৎ পানি, মুদির অর্থাৎ বস, হাগ্গি অর্থাৎ আমার, রাতিব অর্থাৎ বেতন, ইনতা অর্থাৎ তোমার। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।